প্রতিদিনই আসে মাটি কাটতে?
আমরা তো দুই দিন দেখতেছি।
দুই দিন। একটা গাড়ি কতটা করে নিয়ে আসে জায়গায়? তিনটা। রেগুলার এখানে মাটি কাটে তাইলে? দুই আজকে দুই দিন যাবৎ অবিরত নিচ্ছে। আপনি এই জায়গায় কী করেন কী করেন? কাজের দায়িত্বে আছেন। তো আপনারা এই যারা ব্রিজের ভিতর থেকে খাটতেছে, আপনারা কোনো কিছু বলেন না? বল ভাই এটা তো ব্রিজ, ব্রিজের ব্রিজ সামনে তো এলাকার মানুষ কাটে, এই তো একটা কথা। আচ্ছা, প্রতিদিনই গাড়ি কয়টা কয়টা করে নিয়ে আসে? তিনটা গাড়ি করে আসে না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে শায়েস্তাগঞ্জ যে নতুন ব্রিজ, ঢাকা সিলেট মহাসড়কের যে খোয়াই নদীর ব্রিজটা রয়েছে, ব্রিজের নিচেই এই যে অবৈধভাবে মাটি কাটা হচ্ছে। আসলে দেখার মতো কেউ নাই, কারণ যদি দেখার মতো কেউ থাকতো অবশ্যই তদারকি ওনারা করতো। এতটুক দুঃসাহস হয় যে ব্রিজের মুখে এসে ব্রিজের মুখ থেকে মাটি কাটা নিয়ে নিয়ে যাচ্ছে ওনারা। আপনার সাথে থাকুন, আমি আপনাদেরকে আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে একটু দৃশ্য দেখাই আমি। এটা হচ্ছে নদীর পাড়, একবারে একবারে কাছে যেটা, হ্যাঁ আপনাকে দেখাই ওনারা মাটি খাইটা কোন পর্যন্ত আসছে। এবং ওই যে দেখেন আপনার ট্রাক্টরের যে চাকার লিক, এ হচ্ছে নদী, এ হচ্ছে নদীর পাড়, এ হচ্ছে নদীর পাড়। আর একটু উনিশ বিশ হলে এই সাইডটা কিন্তু ভেঙে পড়ে যাবে। আর এই হচ্ছে অবস্থান। দেখেন কোথায় আমি দাঁড়িয়ে রয়েছি, কোথায় মাটি কাটতেছে ওনারা। আপনাদেরকে আসলে আমি যে প্রশাসন যারা রয়েছেন, আমাদের হবিগঞ্জ জেলার প্রশাসনের জেলা জেলা প্রশাসক মহোদয়ের সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করবো যে আপনার এই বিষয়টা আপনি নজরে নেবেন। আমরা যতটুকু জানতে পেরেছি এই বছর এই জায়গাটা কোনো ধরনের ইজারা দেওয়া হয়নি, তারপরও জোরপূর্বক এভাবে মাটি কাটা হচ্ছে। শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, ঢাকা সিলেট মহাসড়কের যে কয় ব্রিজটা আছে, কয় ব্রিজের নিচে। আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখবেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার লাইভ ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবাই শেয়ার করে দেবেন, যেন আমাদের হবিগঞ্জ জেলার প্রশাসকের সারা দৃষ্টি আকর্ষণ করতেছি। কারণ আমি এখন রয়েছি হবিগঞ্জ সদর থানার লস্করপুর ইউনিয়নের গঙ্গানগর নামক একটি স্থানে, এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যে খোয়াই ব্রিজ, ঢাকা সিলেট মহাসড়কের যে খোয়াই ব্রিজটি, খোয়াই ব্রিজের নিচে আমরা কয়েকদিন যাবৎ আমরা শুনতেছি বা আমাদের কাছে অভিযোগ যাচ্ছে যে এখান থেকে অবৈধভাবে প্রতিনিয়ত সন্ধ্যার পরে সন্ধ্যার পরে এবং ভোর রাতে ওনারা আইসা গাড়ি আট আট গাড়ি, দশ গাড়ি, পাঁচ গাড়ি করে ওনারা মাটি গাড়িটা নিয়ে যায়। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এই জায়গাটার এই অবস্থাটা, অনেক জায়গা ওনারা কিন্তু মাটি গাড়িটা নিয়ে গেছে। আজকেও যেটুকু জানতে পারছি এখানে যারা রাস্তার কাজে যারা ছিল লেবাররা, ওদের কাছ থেকে শুনতে পারছি আজকেও তারা দুইবারে ছয়টা গাড়ি নিয়ে এসে ছয় গাড়ি মাল নিয়ে গেছে। প্রতিনিয়ত তারা এইভাবে মাল নিয়ে যায়। আপনাদেরকে দেখা একটা জিনিস আমার সাথে আসেন, একটা জিনিস দেখাই।
সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে বিবেক বলতে কোথায়? আমরা আমি এখন যে জায়গায় এক নদীর একদম একদম নদীর সাইডে অল্প একটু যদি পানি হয় এই দাঁতটা কিন্তু ভেঙে পড়ে যাবে। এই যে এই পাশটা হচ্ছে না, এই পাশে কিন্তু অবশিষ্ট এক ইঞ্চি জায়গাও নাই। আপনাদের যদি আপনাদের একটু সামনে আমি আপনাদেরকে দেখাই যে ব্রিজটা কোন জায়গায়, পানি কোন জায়গায়, নদী কোন জায়গায়। আমি যে জায়গায় দাঁড়াইছি এরপরে কিন্তু নদী, এরপরে আর কোনো জায়গা নাই। তারা এই জায়গা পর্যন্ত তারা মাটি কেটে নিয়ে গেছে। এই এই অবস্থাটা দেখেন, তারা যেভাবে কাটতেছে মাটি, এই যে আর অল্প কিছুদিন যদি তারা এই ধরনের সুযোগ পায় তাহলে খোয়াই নদীর খোয়াই নদীর যে পিলারগুলি আছে পিলারগুলি কিন্তু ভেসে যাবে। বেশ ভাসলে কিন্তু ব্রিজটি কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থানে এমনি রয়েছে, আরও আরও ঝুঁকিতে পড়ে যাবে। সুতরাং আমি অতি দ্রুত আমি হবিগঞ্জ জেলার এবং যারা কর্ম।